সর্বোচ্চ বেতন কত? আমি দেখলাম যে প্রধানমন্ত্রীর বেতন নাকি এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকাতে যদি আপনি তিনশো পঁয়ষট্টি পূরণ সতেরো দেন, তারপরে তো হাজার কোটি টাকা হয় না, হয়। কিন্তু ওনার যে আবার একটা ইলেকট্রনিক্স অ্যাডভাইজার আছে না, তথ্য প্রযুক্তির অ্যাডভাইজার, ওনার বেতন কত জানেন? টোটাল ক্যাবিনেটের সকলের বেতন যা তার দ্বিগুণ।
বৃষ্টি উপেক্ষা করে যশোরে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। বুধবার বিকালে শহরের টাউন হল ময়দানে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
তাই আমরা ভাবছিলাম গণতন্ত্র মুক্তি পেলে, জনগণ মুক্তি পেলে খালেদা জিয়ার মুক্তিও হবে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিএনপির সমাবেশে বৃষ্টিতে ভিজেই নেতাকর্মীরা ঘণ্টা তিনেক সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন।
দীর্ঘদিন তাকে বিচারের নামে প্রহসনের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে।
দীর্ঘদিন পর জেলা বিএনপির এ সমাবেশে ব্যাপক সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মাঠে ছিলেন নারী কর্মীরাও। সমাবেশ শুরুর আগে দুপুর থেকে বৃষ্টি মাথায় নিয়ে জেলার বিভিন্ন উপজেলা থেকে মিছিল সহকারে সমাবেশে বিএনপির নেতাকর্মীদের ঢল নামে। জাতীয় পতাকা ও দলের পতাকা নিয়ে সমাবেশে যোগ দেন তারা। সমাবেশ স্থলে এসে মুহুর্মুহুর স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীরা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি জানান।
মায়ের মুক্তির দাবিতে এই টাউন হল ময়দানে উপস্থিত হতে আপনারা আমাদের মায়ের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে।
সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন শামসুজ্জামান দুদু ও অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী।
চাকরি জীবনে শত শত নয় হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। একটা চাকরিজীবীর বেতন কত? সর্বোচ্চ বেতন কত? আমি দেখলাম যে প্রধানমন্ত্রীর বেতন নাকি এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকাতে যদি আপনি তিনশো পঁয়ষট্টি পূরণ সতেরো দেন, তারপরে তো হাজার কোটি টাকা হয় না, হয়। কিন্তু ওনার যে আবার একটা ইলেকট্রনিক্স অ্যাডভাইজার আছে না, তথ্য প্রযুক্তির অ্যাডভাইজার, ওনার বেতন কত জানেন? টোটাল ক্যাবিনেটের সকলের বেতন যা তার দ্বিগুণ একজনে পায়, তার নাম সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর পুত্র। আর ওই যে বাংলাদেশ আর ভারতের সাথে যে স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামী স্ত্রী বন্ধ হলে কিছু হয় না, আর যদি বন্ধ না হয় তাহলে তো কিছু হয়। কিছু হয় নাই।
চোখে দেখেন না, এই যে আজিজ পয়দা হচ্ছে, এই যে বেনজির পয়দা হচ্ছে, এই যে মতিউর পয়দা হচ্ছে, আরো ঘরে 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 হাজার হাজার এরকম পয়দা করছে এই দুজনে মিলে।
জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ নার্গিস বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন দলের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, সহধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, কেন্দ্রীয় সদস্য সাবেরা নাজমুন মুন্নি, আবুল হোসেন আজাদ, জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, সদস্য মিজানুর রহমান খান, আব্দুস সামাদ আজাদ প্রমুখ।
সেই দেশটাকে কলোনি বানিয়েছিল।
ডেস্ক রিপোর্ট, banglar Bhore.